আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ সলিডারিটি নেটওয়ার্কে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে inDriver ইনস্টল এবং ব্যবহার করতে হয়। চলুন দেখে নেওয়া যাক। সবার শুরুতে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে সার্চ অপশনে আমরা গিয়ে টাইপ করব inDriver। আমাদের এখানে ইনড্রাইভারের যে ইনস্টলেশন অপশন আছে সেটা শো করবে। আমরা এখান থেকে এটাকে ইনস্টল করে নিব। ইনস্টলেশন হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব ডিরেক্টলি অ্যাপ যেখানে ইনস্টল করে রাখা হয়েছে সেখানে। তো আমরা ইনড্রাইভারটাকে ওপেন করব। inDriver ওপেন করার পরে আপনার কাছে পারমিশন চাইবে, এটাকে আপনারা don't allow করে দিতে পারেন। তো আমাদের এখানে দুইটা অপশন, একটা হচ্ছে continue with phone, continue with Google. আমরা এখান থেকে কন্টিনিউ উইথ ফোন যে অপশনটা আছে সেটা সিলেক্ট করব। এরপর মোবাইল নাম্বার। সো মোবাইল নাম্বারের জন্য আমরা এখানে আমাদের যে যার মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা দিব এখানে। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার যে ওটিপি কোড সেটা আপনার হোয়াটসঅ্যাপ এর মধ্যে যাবে, সেখান থেকে আমরা ওটিপিটা দেখে নিব। ওকে, সো পাসকের যে অপশন আছে সেই পাসকের অপশনটাকে আমরা স্কিপ করে যাব। এখানে প্রিসাইজ লোকেশন দিব হোয়াইল ইউজিং the app. এখন আপনার কাছে এখানে দুটো অপশন আছে, আপনি কিভাবে অ্যাপটা ইউজ করতে চান। তো আমরা প্যাসেঞ্জার হিসেবে অ্যাপটাকে ইউজ করব। পরবর্তীতে এখান থেকে আপনাকে আপনার নাম চাইবে, সো আপনি আপনার নাম লিখে দিবেন।
ওকে, তো আমাদের ইনড্রাইভার এখন ব্যবহার করার জন্য তৈরি। এখন আমরা আমাদের যে লোকেশনটাতে আমরা যাব সেই লোকেশনটা এখানে দিব। আর হচ্ছে ইনড্রাইভারের ফ্যাসিলিটিস যেটা, সেটা হচ্ছে এখান থেকে আপনি আপনার যে ফেয়ার, সেই ফেয়ারটাকে আপনি চুজ করতে পারবেন আপনার মতো করে। যেমন ধরে নেই যে আমরা বারজায়া টাইমস স্কোয়ারে যাব। সো বারজায়া টাইমস স্কোয়ারে যাওয়ার জন্য আমাদের যে পিক আপ পয়েন্ট সেটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেছে। আর যদি কারো ক্ষেত্রে না হয় সে এখান থেকে সেটাকে চেঞ্জ করে দিতে পারেন আপনার পিক আপ পয়েন্টটা। আচ্ছা, ওকে, সো বারজায়া টাইম স্কোয়ারে যাওয়ার জন্য এখানে রিকমেন্ডেড যে ফেয়ার সেটা হচ্ছে 15 রিঙ্গিত, আর এখানে 6 সিটার যেটা আছে সেটার জন্য হচ্ছে 29 রিঙ্গিত। আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যেমন হচ্ছে চারজনের যে রাইড প্যাকেজটা আছে সেটা হচ্ছে এখানে 15 রিঙ্গিত দেখাচ্ছে। আপনি চাইলে এখান থেকে বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন। তবে এখানে মিনিমাম একটা ফেয়ার যেটা হচ্ছে 13 রিঙ্গিত। যাই হোক, আমরা এখানে 15 রিঙ্গিতে দিয়ে ফাইন্ড অফার করব। এখানে দুইটা অপশন থাকবে আপনার কাছে, পেমেন্ট অপশন, তো এখান থেকে ক্যাশ অথবা আপনি যারা do it now manual transfer মানে ব্যাংকিং করতে পারেন, ব্যাংক ট্রান্সফার। তো আমরা এখান থেকে ক্যাশ সিলেক্ট করে দিয়ে সেভ করে দিলাম। এরপর যেটা হবে যে আমাদের এখানে অটোমেটিক্যালি আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন চাইবে। তো আপনারা এখান থেকে আপনাদের যে ডকুমেন্টস আছে, যেমনটা হচ্ছে আপনি আপনার পাসপোর্টের কপি, মূলত আপনাকে আপনার পাসপোর্টের কপি দিয়ে এখান থেকে এটাকে ভেরিফিকেশন করে নিতে হবে। তো আমরা এখানে হোয়াইল ইউজিং the app করে দিলাম।
কান্ট্রি হিসেবে আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করব। এরপর আমাদের পাসপোর্ট যে অপশনটা আছে সেই অপশনটাকে সিলেক্ট করব। এরপর কন্টিনিউতে যাব আর আমরা আমাদের পাসপোর্টের একটি ছবি তুলব। যদি ডকুমেন্টসটা রিডেবল হয় তাহলে আমরা ডকুমেন্টস is রিডেবলে ক্লিক করব, আর নাহলে আরও একবার ছবি তুলব। তো এভাবে হচ্ছে আপনার মাত্র 2 মিনিটের মধ্যে আপনার আইডেন্টিটি ডকুমেন্টস আপনি ভেরিফিকেশন কমপ্লিট করে ফেলতে পারেন ইনড্রাইভারের মাধ্যমে। এই যে কমপ্লিটেড।